এই তো লতি রান্না করেছিলাম সেটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকে আমি সিমের পাতুরি রান্না করব ইফতারির জন্য আর কি। এটা হচ্ছে রান্না, আমি কোনো ভাজা পোড়া রান্না করব না, ভাজা পোড়া খাবো না, এর জন্য ইফতারিতে আজকে ভাত আর হচ্ছে তরকারি, এর জন্য সিমের পাতুরি করবো আর লতি রান্না করব। এই তো আমি এর জন্য দিয়ে দিলাম সিম, রসুন বাটা, আদা বাটা আর হচ্ছে শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, আর হচ্ছে বেশি না, হালকা করে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম তেল। এটাকে আমি একবারে মাখিয়ে ছড়াবো। দিয়ে দিলাম পেঁয়াজ আর হচ্ছে কাঁচা পেঁয়াজ আর হচ্ছে টমেটো। এখন এটাকে ভালো করে একটু মেখে নেব। তো যত ভালো করে মাখাবেন এটা স্বাদটা তত বেশি আসবে। আমি এইভাবেই পাতুরিটা করি, এতে করে খেতে অনেক মজা লাগে। এই তো দিয়ে দিলাম পানি, বেশি পানি দিব না, এইটুকু পানি দিব। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে বসিয়ে দেব। ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম। আমি লতি রান্না করব এই তো চিংড়ি মাছ দিয়ে। কড়াইটা আমি আগেই দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর হচ্ছে টমেটো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লবণ। যেহেতু আমার ইফতারি টাইম হয়ে যাচ্ছে, এর জন্য আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে দিচ্ছি। আমি দিয়ে দেবো হচ্ছে যে চিংড়ি মাছ। আমি লেজাগুলো ফালাই নেই, আমার এরকম করে খেতে ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে, এর জন্য আমি চিংড়ি মাছটার সাথে দিয়ে দিলাম। এখন এগুলো একটু ভেজে নেব। আমি এখানে একটু পাঙ্গাস মাছের তেল আর হচ্ছে পাঙ্গাস মাছের একটা যে বুকের যে ইয়া থাকে ওইটা দিয়ে দিলাম। এতে করে লতিটা খেতে অনেক মজা হবে। পাঙ্গাস মাছের দিয়ে না রান্না করলে আরও বেশি ভালো লাগে। যাই হোক, আমি এখানে চিংড়ি মাছটা ইউজ করছি। এখন দিয়ে দিলাম এক চামচ মরিচ বাটা আর হচ্ছে 1 চামচ আদা বাটা। আমি 1.5 চামচের মধ্যে দিলাম রসুন আর আদা একসাথে। এটা দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর হচ্ছে ধনিয়া গুঁড়ো। এই তো আমার মাছটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আমি লতিগুলো সব দিয়ে দেবো। আর এগুলো চিকন লতি, আর এই লতি খেতে কিন্তু অনেক মজা। আর এখন যে লতি যেহেতু নতুন বেরিয়েছে, এত দাম, অনেক দাম, 100 টাকা কেজি লতি। এই তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এটা কষতে থাক। আর এই তো এই পাশে আমার পাতুরিটা এই যে এরকম, এটাকে আরেকটু মাখা মাখা করবো আমি।
এই তো আমার পাতুরিটা হয়ে গিয়েছে। এখন আমি ধনেপাতা কুচি দিয়ে তারপর এটাকে নামিয়ে নেব। নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নেই। এই তো আমার সিমের পাতুরিটা হয়ে গিয়েছে, এরকম থাকবে। আমি এখন এটাকে নামিয়ে নেব। আর এই পাশে আমার লতিটা আর কি গলায় ধরে ভালো করে না কষালে। এই তো আমার লতি হয়ে গিয়েছে। এখন আমি এখানে তেঁতুল দিয়ে দিলাম। চোকাটা ব্যবহার করলে কি হয়, লতিটা একটু চোকা চোকা লাগে আর খেতেও ভালো লাগে। আমার না ঠান্ডা লাগছে, এর জন্য গলাটা ভেঙে গেছে, সবাই ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। এই তো তেঁতুলটা দিয়ে আমি হালকা একটু পানি ব্যবহার করব। এই তো অল্প একটু পানি দিয়ে দিলাম। আমি এটা পুরো ভাজা ভাজা রাখবো। এটা আমার লতি হয়ে গিয়েছে। এখন একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এইটাকে একটু নেড়ে চেড়ে তারপরে একটু নামিয়ে নেব। আমি এটাকে এরকম ভাজা ভাজা রাখবো। এই তো এটাকে এখন আমি নামিয়ে নিচ্ছি। লতি আর হচ্ছে সিমের পাতুরি রান্না হয়ে গিয়েছে। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ। এই তো লতি রান্না করেছিলাম সেটা।